আপনারা যদি পার্লারে না গিয়েই আপনাদের চুলকে সুপার সিল্কি ও সাইনি করতে চান, মাত্র 3 দিনেই চুল ঝরে পড়া বন্ধ করতে চান ও চুল রকেটের গতিতে লম্বা করতে চান, তাহলে আজকের ভিডিওটি কেবলমাত্র আপনারই জন্য। কেননা আজ আমি আপনাদের সঙ্গে দুর্দান্ত একটি হেয়ার প্যাকের রেমেডি শেয়ার করব, যেটা আপনাদের চুলকে রকেটের গতিতে লম্বা করবে, চুল পড়া বন্ধ করে দেবে, টাক মাথাতেও চুল গজাতে সাহায্য করবে, চুলকে গোড়া থেকে এতটা মজবুত করবে যা চুল পড়া তো দূরের কথা, চুল টেনেও আপনারা ছিঁড়তে পারবেন না। এটি একবার লাগালেই আপনাদের রুক্ষ শুষ্ক চুল নরম মোলায়েম হবে, আগা ফাটা রোধ করবে ও চুলকে সুপার সিল্কি ও সাইনি করে তুলবে। এটি ভীষণই সিম্পল একটি রেমেডি, মাত্র 3টি উপকরণ দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন। এর জন্য প্রথমেই আমাদেরকে নিয়ে নিতে হবে 2 চা চামচ ফ্ল্যাক্সিড অর্থাৎ তিসি বীজ। অবশ্য আপনাদের চুল যদি অনেক বেশি ঘন ও লম্বা হয় তাহলে পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। ফ্ল্যাক্সিডের মধ্যে প্রচুর পরিমাণে omega-3 fatty acid, vitamin E ও প্রোটিন থাকে, যা চুলের গোড়াকে মজবুত করে, রুক্ষ শুষ্ক ঝাড়ুর মতো চুলকে স্মুথ ও সাইনি বানায়, আনম্যানেজেবল চুলকেও ম্যানেজেবল করে তোলে। এবার এর মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে 2 চা চামচ চাল। চালের মধ্যে অ্যামাইনো অ্যাসিড ও ভিটামিন বি কমপ্লেক্স থাকে, যা চুলের গোড়ায় পুষ্টি যোগায়, ড্যামেজ চুলকে রিপেয়ার করে, চুলকে স্বাস্থ্যোজ্জ্বল ঝলমলে করে তোলে। ফ্ল্যাক্সিড ও রাইসকে একসঙ্গে একটি পাত্রের মধ্যে নিতে হবে। তারপর এগুলিকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে এর গায়ে কোনো ধরনের কেমিক্যাল বা কীটনাশক না লেগে থাকে। এই দুটি উপাদানকে খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পর একটি সসপ্যান অথবা যে কোনো একটি পাত্রে নিয়ে 1 থেকে 1.5 গ্লাস পানি দিয়ে মিডিয়াম লো ফ্লেমে ফুটতে দিতে হবে। এই দুটিকে যেহেতু আগে থেকে ভিজিয়ে রাখিনি, তাই এটি সফট হতে একটু সময় লাগবে, তাই আপনাদেরকে ধৈর্য ধরে একটু হালকা আঁচে ফুটিয়ে নিতে হবে আর কন্টিনিউ এটিকে নাড়া দিতে হবে যাতে পাত্রের তলায় লেগে না যায় বা পুড়ে না যায়। যখন দেখবেন চাল ও ফ্ল্যাক্সিড সফট হয়ে আসছে ও ফ্ল্যাক্সিড পানির মধ্যে জেল ছেড়ে দেবে, অর্থাৎ পানিটা জেলের মতো হয়ে যাবে, তখন আপনাদেরকে গ্যাসের চুলা বন্ধ করে হালকা গরম থাকা অবস্থাতেই ছেঁকে নিতে হবে। আপনারা একটি ছাঁকনার সাহায্যে অথবা কাপড়ের সাহায্যেও ছেঁকে নিতে পারেন। আর এটিকে ছেঁকে নেওয়ার পর আমাদেরকে এর মধ্যে আরও একটি উপকরণ মেশাতে হবে, সেটা হলো পিওর নারকেল তেল, অর্থাৎ কোনো সুগন্ধ ছাড়া খাঁটি নারকেল তেল। এখানে নারকেল তেল আমাদেরকে অ্যাড করতে হবে 2 চা চামচ। নারকেল তেল আমাদের চুলের গোড়ায় পুষ্টি জুগিয়ে চুলকে হেলদি রাখতে সাহায্য করবে, সেই সঙ্গে চুলকে নরম করতে, ফ্রিজ ফ্রি করতেও সাহায্য করবে। এখানে 2 চা চামচ নারকেল তেল নেওয়ার পর খুব ভালোভাবে একত্রে প্রথমে মিশিয়ে নিতে হবে।
আর আপনাদের কাছে যদি মিক্সার গ্রাইন্ডার জার থাকে তাহলে অবশ্যই এটিকে ব্লেন্ড করে নেবেন, তাহলে অনেক বেশি এটি স্মুথ হবে আর এটি চুলে লাগাতেও খুব সুবিধা হবে। আমি আপনাদেরকে এটিকে গ্রাইন্ড করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, আমি খুব ভালোভাবে এটিকে ব্লেন্ড করে নিয়েছি। এবার এটিকে চুলের গোড়া থেকে ডগা পর্যন্ত যেভাবে হেয়ার অয়েল লাগিয়ে নেন ঠিক সেইভাবেই লাগিয়ে নেবেন। তারপর মিনিমাম 1 ঘন্টা লাগিয়ে রেখে দেবেন ও যে কোনো মাইল্ড শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নেবেন। বেস্ট রেজাল্টের জন্য আপনারা এটি সপ্তাহে অন্ততপক্ষে একবার অবশ্যই লাগিয়ে নেবেন। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ ভিডিওটিতে একটি লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন।